নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আজ মাখানার রেসিপি বানাবো। রেসিপিটি বানানোর জন্য মাখানা নিয়েছি। এবার একটু কাজু নেব, এরপর নিলাম একটু পোস্ত আর একটু দই নেব। এরপরে আমি দই, কাজু, পোস্ত পেস্ট করে নিয়েছি মিক্সিতে। মাখানাগুলোকে আমি হালকা গরম করে নেব, তারপর একটা বোলের মধ্যে ঢেলে রাখবো। মাখানাগুলোকে একটা পাত্রে ঢেলে রাখার পর আমি একটা প্যানের মধ্যে একটু সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার দুটো শুকনো লঙ্কা মধ্যেখান থেকে হাফ করে দিয়ে দিয়ে দিলাম। দিলাম কিছুটা গোটা জিরে, একটা দারচিনি, খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে দেব একটু হিং। হিংটা দিলে স্বাদটা খুব ভালো হয়। এবার দেব যে পেস্ট বানিয়ে রেখেছিলাম দই, কাজু, পোস্ত দিয়ে, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এরপর দিলাম ধনে গুঁড়ো, এটাকেও খুব ভালো করে মিশিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর দিলাম নুন স্বাদ মতো, একটু চিনি, এরপর দিলাম কসৌরি মেথি, একটু গরম মশলার গুঁড়ো দিলাম। এগুলোকে আবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি একটু ঘি দিয়ে নেব। ঘি দিলেও স্বাদটা ভালো হয়। ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘিটা খুব ভালো মিশিয়ে নেওয়ার পর একটু কাঁচা লঙ্কা দিলাম। আমি একটু জল দিয়েছিলাম মধ্যেখানে। এইবার একটু মাখানাটা দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। 2-1 মিনিট ফোটানোর পর একটু গোলাপ জল দিলাম। গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে দেব। গোলাপ জলটা দিলে খুব সুন্দর গন্ধ হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি পরের একটি নতুন রেসিপি নিয়ে।